ওপার বাংলার one of the most talented thriller লেখক হচ্ছেন কৌশিক মজুমদার। তারই সবচেয়ে পরিচিত বই হচ্ছে সূর্যতামসী, তারপরে আছে নিবার সপ্তক এবং তারপরে অগ্নি নিরয়। তো এই বইগুলো যারা পড়েছেন তাদের কাছে নিঃসন্দেহে এই তিনটা বইও ভালো লাগবে। ডিটেকটিভ তারিণীচরণ, কৌশিক মজুমদারের লেখা এই নতুন বই এবারের বইমেলা এসেছে। এটাও ফ্রিম্যাসন সিরিজেরই ক্যারেক্টার তারিণীচরণ, বাট ডেফিনেটলি ওই বইটা পড়াই লাগবে বিষয়টা এরকম না। এখানে যেই চারটা গল্প আছে দেখিয়ে দিলাম, লেখা আছে এখানে। তো আফসার ব্রাদার্সের প্রিন্টের কোয়ালিটি সবসময় ভালো হয়, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। প্রাইস হচ্ছে 600 টাকা। যদি প্রচ্ছদটা একটু দেখে নেই, অ্যাম্বুশ করা আছে, সুন্দর, নাইস, চমৎকার, মন কেড়ে নেওয়ার মতো প্রচ্ছদ। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে নিচ্ছি, একবার করে পজ করে পড়ে নেবেন। আর এর পরের যে বইটা সেটা হচ্ছে মৃত্যু স্বপ্ন, এইটাও অ্যাম্বুশ করা, বাট প্রচ্ছদটা কিন্তু টকটক করছে, একেবারে জল জল করার মতো লাল। তো এইটার প্রাইসটা যদি একটু দেখে নেই, এইটা হচ্ছে 500 টাকা। 25% ছাড় তো সবসময় থাকেই। মেইনলি এটা একটা কেস ফাইল। ফ্ল্যাপের ছবিটা যদি দেখিয়ে দেই, একটু পজ করে পড়ে নেবেন। এমনিতে কৌশিক মজুমদারের লেখা থ্রিলার অসাধারণ হয়। এরপরের যে বই এবার আসছে সেটা হচ্ছে তোপসের নোটবুক। প্রচ্ছদটা বেশ সুন্দর। মেইনলি তোপসে ক্যারেক্টার তো আমরা চিনি, ফেলুদার ক্যারেক্টার। পৃষ্ঠাটা তো বেশ মোটা, এটাও কি, হ্যাঁ এইটাও বেশ মোটা, না সবগুলো পৃষ্ঠা মোটা না। প্রাইস হচ্ছে 275 টাকা। তো না, সবগুলো পৃষ্ঠা মোটা না। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে দিচ্ছি, পজ করে পড়ে নেবেন। আমি পার্সোনালি কৌশিক মজুমদারের লেখা অনেক পছন্দ করি। তার লেখা এর আগের যে বইগুলো সবগুলোই আমার কাছে আছে এবং পড়ে আমার কাছে অনেক ভালো লাগছে। ডিটেলস রিভিউ দিব ইনশাল্লাহ। চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।